আমরা জানি বাংলা বাঙালির জন্য কেন কেঁদে আকুল। Firhad Hakim আবার বলছেন, উর্দু না বললে তার ঘুম আসে না। টার্গেট একটাই, Rohingya এবং বাংলাদেশি মুসলমানদের বাঁচাতে হবে যেইভাবেই হোক। এরা ভোটার তালিকা থেকে বাদ গেলে দিদি চিটপটাং। এইভাবেই রাজ্যের শাসক দলকে নিশানা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। অর্থাৎ এতক্ষণ যে কথাগুলো আমরা বলছিলাম সেই কথাগুলো আমরা নয়, কথাটা বলেছেন শুভেন্দু অধিকারী। আসুন এক ঝলকে শোনাই কি বললেন শুভেন্দু অধিকারী, শুনুন।
বর্ণ পরিচয় স্রষ্টার নাম সতীশ সামন্ত। মনে আছে 2021-এর বিধানসভা ভোটে হেলিকপ্টার চড়ে এসেছিল তোলাবাজ ভাইপো, বলছে বর্ণ পরিচয় স্রষ্টা সতীশ সামন্ত। এত জ্ঞানী, ইনি বাংলা বাঙালির জন্য একেবারে কেঁদে আকল। বাম সাইডে ববি, তার নাম Firhad Hakim. সে বলছে 50 ভাগ লোক উর্দুতে কথা না বললে আমার ঘুম আসছে না। কোন বাংলা বাঙালির গল্প নাই। Rohingya
Suvendu Adhikari বলেন, Rohingya এবং বাংলাদেশি মুসলমানদের বাঁচাতে না পারলে পিসিমণি চিটপটাং। একই সঙ্গে দীপক অধিকারীকে চিটিংবাজও বললেন শুভেন্দু। ঘাটালের এমপি, তিনি সবচেয়ে অনুপস্থিত থাকেন। মানস ভূঁইয়াও মেদিনীপুরের লজ্জা। পরিযায়ী শ্রমিকদের ঘাটালে মুখ্যমন্ত্রীর ফিরে আসার যে কথা বলেছেন তাকেও কটাক্ষ করে গুনে গুনে হিসেব বুঝিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। শোনাবো এবার আর কি বললেন বিরোধী দলনেতা।
বর্ণ পরিচয় স্রষ্টার নাম সতীশ সামন্ত। মনে আছে 2021-এর বিধানসভা ভোটে হেলিকপ্টার চড়ে এসেছিল তোলাবাজ ভাইপো, বলছে বর্ণ পরিচয় স্রষ্টা সতীশ সামন্ত। এত জ্ঞানী, ইনি বাংলা বাঙালির জন্য একেবারে কেঁদে আকল। বাম সাইডে ববি, তার নাম Firhad Hakim. সে বলছে 50 ভাগ লোক উর্দুতে কথা না বললে আমার ঘুম আসছে না। কোন বাংলা বাঙালির গল্প নাই। Rohingya আর বাংলাদেশের মুসলমানদের বাঁচাতে হবে। এরা ভোটার তালিকা থেকে বাদ গেলে দিদি চিটপটাং, পিসিমণি চিটপটাং, তৃণমূল জোড়া ফাঁক। তাই এত কান্নাকাটি। মূল কথায় আসি, মুখ্যমন্ত্রী ডাঙ্গায় দাঁড়িয়েছিলেন গ্রেট চিটিংবাজ দীপক অধিকারী। ভারতবর্ষের সবচেয়ে কম উপস্থিতি কার? ঘাটালের তিনবারের এমপি দীপক অধিকারী দেব। তিনি ভোটের সময় আসেন আর বলেন I love you করে। তিনি দাঁড়িয়ে আছেন ডাঙ্গায়, আরেকজন চাকর মানস ভূঁইয়া মেদিনীপুরের লজ্জা।
দাঁড়িয়ে আছে পাশে, আর ইনি চটি পরে নেমে ক্যামেরার সামনে একটু খিচ মেরি ফটো। তারপরে ওই খিচ মেরি ফটো হতে হতে কি বললেন? এক, পরিযায়ী শ্রমিক যারা ফিরে আসবে তাদের যাতে দ্রুত লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথীর কার্ড করে দেওয়া হয় তার ব্যবস্থা করব। লক্ষ্মীর ভান্ডার কত? 1000 টাকা। ধানের চালের কুইন্টাল কত? 3500 টাকা। মোটা চাল। মোবাইলের রিচার্জ করতে লাগে কত? 350 টাকা। 350। কাকে বলছেন আসতে? ঘাটাল দাসপুরের লোকেদের। আরে মাসে 1 লাখ টাকার বেশি রোজগার করে।
অন্যদিকে নির্বাচন কমিশন বিজেপির ক্রেতদাস, এই অভিযোগ তৃণমূলে আগেই সরব হয়েছে। এবার ঝাড়গ্রামের সভা থেকে মমতা ব্যানার্জি সাফ বললেন, এসআইআর এর নামে এনআরসি চালু করার চক্রান্ত করছে বিজেপি, কিন্তু বাংলায় কারোর নাম বাদ যাবে না। লালমাটি থেকে সেই কথা তিনি বলেন, কার্যত হুঁশিয়ারি দিলেন। তিনি বলেন, বিজেপি নিজেদের সুবিধের কথা ভেবে ভোটার তালিকা তৈরি করতে চাইছে। আর অন্যদিকে ইলেকশন কমিশন আগেই ভোটার লিস্টে নাম নথিভুক্তকরণে কারচুপির অভিযোগে বাংলার মোট 4 আধিকারিককে সাসপেন্ড করেছে। রাজ্যের মুখ্য সচিবকে ওই চারজনের বিরুদ্ধে এফআইআর দায়ের করার নির্দেশও দেওয়া হয়েছে। ওই চারজনের তালিকায় রয়েছেন 2 ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং 2 ARO assistant electoral registration officer. এদিন সেই ইস্যুতে আক্রমণাত্মক হয়ে ওঠেন মুখ্যমন্ত্রী। কি বলছেন তিনি? তার বক্তব্য স্পষ্ট ভাষায় এদিন মুখ্যমন্ত্রী জানিয়েছেন। তিনি বলছেন যে কোন অধিকারে এদেরকে সাসপেন্ড করা হলো, কোন অধিকারে রাজ্যের 4 আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে, প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, কোনো অফিসারকেই সাসপেন্ড করা হবে না, দ্ব্যর্থহীন ভাষাতে সেই কথাও জানিয়ে দিয়েছেন এদিন মুখ্যমন্ত্রী। ভোটের এখনো অনেক দেরি, কিন্তু তার আগে এসআইআর নিয়ে রীতিমতো রাজ্য রাজনীতি একেবারে উত্তপ্ত। শুভেন্দু অধিকারী বলছেন, আমরা জানি কেন বাংলা বাঙালির জন্য কেঁদে আকুল। Firhad Hakim আবার বলছেন, উর্দু না বললে তার ঘুম আসে না। টার্গেট একটাই, Rohingya এবং বাংলাদেশি মুসলমানদের বাঁচাতে হবে যেভাবেই হোক। কি বলছেন শুভেন্দু অধিকারী? তিনি বলছেন, ভোটার তালিকা থেকে এরা বাদ গেলে দিদির চিৎপটাং। এইভাবে রাজ্যের শাসক দলকে নিশানা শুভেন্দু অধিকারীর। শোনাবো আরেকবার কি বললেন তিনি।
বর্ণ পরিচয় স্রষ্টার নাম ছোট সামন্ত।
মনে আছে 2021-এর বিধানসভা ভোটে হেলিকপ্টার চড়ে এসেছিল তোলাবাজ ভাইপো, বলছে বর্ণ পরিচয় স্রষ্টা সতীশ সামন্ত। এত জ্ঞানী ইনি, বাংলা বাঙালির জন্য একেবারে কেঁদে আকল। বাম সাইডে বদি, তার নাম Firhad Hakim। সে বলছে 50 ভাগ লোক উর্দুতে কথা না বললে আমার ঘুম আসছে না। কোন বাংলা বাঙালির গল্প নাই, Rohingya আর বাংলাদেশের মুসলমানদের বাঁচাতে হবে। এরা ভোটার তালিকা থেকে বাদ গেলে দিদি চিটপটাং, পিসিমণি চিটপটাং, তৃণমূল জোড়া ফাঁক। তাই এত কান্নাকাটি। মূল কথায় আসি, মুখ্যমন্ত্রী ডাঙ্গায় দাঁড়িয়েছিলেন গ্রেট চিটিংবাজ দীপক অধিকারী, ভারতবর্ষের সবচেয়ে কম উপস্থিতিকার ঘাটালের তিনবারের এমপি দীপক অধিকারী দেব। তিনি ভোটের সময় আসেন আর বলেন I love you করে। তিনি দাঁড়িয়ে আছেন ডাঙ্গায়, আরেকজন চাকর মানুষ ভূঁইয়া, মেদিনীপুরের লজ্জা, সেও দাঁড়িয়ে আছে পাশে। আর ইনি চটি পরে নেমে ক্যামেরার সামনে তু খিচ মেরি ফটো।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj tak Bangla.